বহরমপুর ব্লকের দৌলতাবাদে আজ সকালে ঘটল এক মর্মান্তিক পথ দুর্ঘটনা। বহরমপুর জলঙ্গি রাজ্য সড়কের রাধাকান্ত বাগান এলাকায় একটি লছিমন গাড়ি ও টোটোর গাড়ির মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হলেন তিনজন যাত্রী। প্রত্যক্ষদর্শীরা জানান, রানীনগর থানার গোধনপাড়া থেকে একটি টোটো বহরমপুরের দিকে যাচ্ছিল। সেই সময় হঠাৎ একটি দ্রুতগামী লছিমন গাড়ি বিপরীত দিক থেকে এসে সজোরে টোটোটিকে ধাক্কা মারে। সংঘর্ষের তীব্রতায় টোটোটি রাস্তার একপাশে পড়ে যায় এবং যাত্রীরা ছিটকে পড়েন রাস্তায়। দুর্ঘটনায় গুরুতর জখম হন নামাজি শেখ, যার ডান হাতে মারাত্মকভাবে কেটে যায়। এছাড়াও আহত হন জুলেখা খাতুন, যার দুটি আঙুল কেটে যায় ও মাথায় গুরুতর আঘাত লাগে। আরও একজন আহত ব্যক্তি হলেন মেসের শেখ, যার শরীরের একাধিক স্থানে আঘাত পান। প্রত্যেকেই রানীনগর থানার গোধনপাড়া এলাকার বাসিন্দা বলে জানা গিয়েছে। আহতদের তৎক্ষণাৎ স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনার পরে লছিমন চালক ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায়। খবর পেয়ে দৌলতাবাদ থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যান। তবে পুলিশ সূত্রে জানা গেছে, গাড়িটির খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। টোটো গাড়িটিকে থানায় নিয়ে আসা হয় এবং যানবাহনের যাতায়াত স্বাভাবিক করতে ব্যবস্থা গ্রহণ করা হয়।
আমরা তো রানিং এ যাচ্ছি, কিসের সাথে মারলো তালার ভড়াম করে সামনে গেল, লোক তো পড়ে গেল ওদিকে। আর আমার কাছে যে সামনে ছেলেটা ছিল সে ছেলেটা এর সাথে বাড়ি খেয়ে অমনি এখানে আমার তো হাত মুখ সব কেটে গেল। আল্লাহ,
কি গাড়িতে ধাক্কা মেরেছে?
আমি বুঝতেই পারিনি।
কজন ছিলেন গাড়িতে?
আমরা নজনা।
খাম হয়েছে কজন?
আমি হচ্ছে মোটামুটি এখানে যে তিনজনা আমরা পাশাপাশি, এই তিনজনাই বেশি, আর এদিকে গেলেন অল্প অল্প লেগেছে।
আপনার হাত খাম হয়েছে?
এই আমার তিন আঙ্গুলি কেটে গেছে, এখানে বাড়ি লেগেছে মাথায়।